এই তাকওয়া নামক গুণটা যেন আমরা অর্জন করতে পারি। মনে রাখবেন, তাকওয়া নামক গুণ ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই যাকাত দেন না কেন, আপনি আল্লাহর প্রিয়ভাজন হয়ে যান, তারপরও কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না যদি এই তাকওয়া নামক গুণ আপনার আমার অন্তরে না থাকে। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার শর্ত হলো, এক নম্বর শর্ত হলো আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর ভয় নামাজের মধ্যে যদি থাকে, খুশু খুজু, আল্লাহর ভয় যদি নামাজের মধ্যে থাকে, তাহলে নামাজে দাঁড়িয়ে কোনো বান্দা নড়াচড়া করতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মসজিদে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। এমন সময় দেখতে পেলেন একজন ব্যক্তি নামাজও পড়ছে, আবার দাড়িও নাড়ছে, নামাজও পড়ছে, আবার নড়াচড়াও করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মাঝেও আল্লাহর ভয় থাকতো। সুতরাং ওই আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কথা বলছিলাম তাকওয়া নিয়ে। তাকওয়ার গুণ যদি না থাকে আপনার ভিতরে, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। রোজা যে আমরা রাখছি, রোজার মূল একটা বিষয় আছে, যেটা অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি মাস রোজা আমাদেরকে দিয়েছেন। আমরা সরাসরি আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, ওগো রব্বে করিম, রোজা আমাদেরকে কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের প্রশ্নের জবাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর মাহে রমজানের একটি মাস রোজা ফরজ করা হয়েছে। সুতরাং শুধুমাত্র তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে এমনটা নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদের জন্য রোজা ছিল। শুধু যে মাত্র তোমাদের জন্য রোজা এমনটা নয়, বরং তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও রোজা ফরজ ছিল। সুতরাং এই রোজা দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহর ভয় অন্তরে নিতে পারো, তাকওয়ার গুণ অর্জন করতে পারো। এই জন্যই তোমাদেরকে মাহে রমাদানের একটি মাস তোমাদের উপর রোজা ফরজ করেছি। সুতরাং এর থেকে, আয়াত থেকে মূল শিক্ষা হলো, রোজাও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যেন আমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারি, আল্লাহর ভয় নিতে পারি। এই রোজা থেকে আল্লাহর ভয় যেমনি ভাবে অর্জন করেছি, এই মাস থেকে ট্রেনিং নিয়ে বাকি 11 মাসও যেন আল্লাহর ভয়টা নিয়ে বাকি 11 মাসও যেন চলতে পারি, এই শিক্ষা দিয়েই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আবার সামনে আসছে কোরবানি।
কোরবানি যে আমরা কোরবানি করব, 1 লক্ষ টাকা দিয়ে গরু জবাই, গরু ক্রয় করে গরু জবাই করব, পশু জবাই করব, এই কোরবানির মাঝেও যদি তাকওয়া নামক গুণ না থাকে তাহলে কোরবানিও আদৌ আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরবানির পশুর রক্ত মাংস আদৌ আল্লাহর কাছে পৌঁছায় না। রক্ত মাংস কোরবানির পশুর আদৌ কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় শুধুমাত্র বান্দার অন্তরের তাকওয়া। বান্দার অন্তরে আল্লাহর ভয় কতটুকু আছে সেটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। নতুবা কোরবানির পশু রক্ত মাংস গোশত কিছু কি আল্লাহর কাছে পৌঁছায়? কিছুই পৌঁছায় না। এই আমলের মাঝেও যে গুণটা নিহিত রয়েছে সেটার নামই হলো তাকওয়া। আবার কোরবানির আগে জিলহজ মাসে আমরা হজ করি, যারা ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন যাদের উপর হজ ফরজ, আমরা হজ করি। এই হজের মাঝেও আছে তাকওয়া। এই হজ তাকওয়া যদি বান্দার অন্তরে না থাকে তাহলে লক্ষ বার যদি হজ করেন সেই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং মূল কথা হলো একটাই, আমরা যত আমল করি সব আমলের মূলে আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর ভয় মাহে রমজান এই শিক্ষাটা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সুতরাং আসুন এই শিক্ষাটা আমরা গ্রহণ করি। মাহে রমজান বিদায় হয়ে যাচ্ছে, আল্লাহর ভয় মাহে রমজানে যতটুকু আমরা গ্রহণ করেছি ঠিক এই ততটুকু নিয়ে যেন বাকি 11 মাস চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। মাহে রমজান 2 নম্বর শিক্ষা আমাদের কি দিয়ে যাচ্ছেন? ক্ষুধার্ত মানুষের ক্ষুধার অনুভূতি বোঝার শিক্ষা দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। ক্ষুধার্ত মানুষের ক্ষুধার জ্বালার শিক্ষা, ক্ষুধার জ্বালার কতটুকু অনুভূতি, সেই শিক্ষা দিয়েই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। আমরা পেট পুরে খাচ্ছি, অথচ আমাদের পার্শ্ববর্তী ভাইরা অনাহারে দিন যাপন করছে। আমরা পেট ভরে খাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী ভাই না খেয়ে দিন যাপন করছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কোনো কিছুই পছন্দ করবেন না। কিয়ামতের দিন বহু নামাজি, বহু হাজী সাহেব, বহু রোজাওয়ালা, বহু যাকাতওয়ালা, বহু আল্লাহওয়ালা ওই কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় সম্মুখীন হয়ে যাবে। কেন কেন শুনুন, ওই শুধুমাত্র ক্ষুধার্ত মানুষদেরকে খাবার না দেওয়ার কারণে কিয়ামতের দিন অসংখ্য হাজী সাহেব, অসংখ্য নামাজি, অসংখ্য রোজাওয়ালা আল্লাহর কাঠগড়ায় জিম্মা দিয়ে করা লাগবে। মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশ্বনবীর ভাষায়, নিশ্চয় আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিছু বান্দাদেরকে আটকে দিবেন। অথচ বান্দারা দুনিয়ার জমিনে পাক্কা নামাজি ছিল, পাক্কা রোজাওয়ালা ছিল, পাক্কা হজওয়ালা ছিল, যাকাতওয়ালা ছিল। এমন এমন বান্দাদেরকে কাল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন, আটকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইবনা আদম ইস্তাতআমতুকা ফালা তুতইমনি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজিকে, রোজাওয়ালাকে, যাকাতওয়ালাকে আটকে দিয়ে বলবেন, ও বনি আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি খাবার দাও নাই। আল্লাহর বান্দা আল্লাহর প্রশ্নের জবাবে আবার বলবে, ইয়া রব্বি কাইফা তুআমুকা, হে আমাদের রব, আপনি তো আমাদেরকে খাওয়ান, আমাদেরকে পরান, আমাদেরকে খাওয়ায় কে? আল্লাহ রাব্বুল আলামিন। এত সুন্দর পোশাক আমরা পরছি, আমাদেরকে পরায় কে? আমরা যদি নিজের যোগ্যতায় পোশাক পরতে পারতাম, তাহলে রাস্তার পাগলেরা পোশাক পরে না কেন? তাহলে পোশাক পরার যোগ্যতা আমাদেরকে দিয়েছেন কে? তাহলে ওই পাগলকেও যিনি পোশাক পরা উলঙ্গ রেখেছেন, তাদের মতো আল্লাহ তাআলাকে আমাদেরকে বানাতে পারতেন না? অবশ্যই পারতেন। আল্লাহ তাআলা চেয়েছেন, আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করেছেন, করুণা করেছেন, বিধায় আমরা এত সুন্দর পোশাক পরে আল্লাহর ঘরে আসতে পেরেছি। বান্দা প্রশ্ন আবার ছুড়ে দিবে আল্লাহ তাআলার কাছে, ওগো আল্লাহ, আপনিও তো আমাদেরকে খাওয়ান, আপনি আমাদেরকে পরান, আমরা আবার আপনাকে কিভাবে খাওয়াবো, কিভাবে পরাবো? ওই বান্দার প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার উত্তর দিবেন, আবা আলিমতা আন্নাহু আস্তাতআমাকা আব্দি ফুলান, তুমি কি জানতে না তোমার বাড়ির পাশের মানুষটা অনাহারে দিন যাপন করছে, তোমার পার্শ্ববর্তী ভাই না খেয়ে দিন যাপন করছে। না খাওয়া অর্থ হলো শুধুমাত্র খাবারের অনাহারে নয়, যত প্রয়োজন আছে তোমার সব আছে, আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, কিন্তু তোমার পার্শ্ববর্তী ভাই কষ্টে দিন যাপন করছে, তার দিকে তুমি খেয়াল করো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও তুমি কি জানতে না তোমার বাড়ির পাশের ভাই আরেকজন ক্ষুধার্ত মানুষ দিন যাপন করছে না খেয়ে, তুমি যদি চাইতে তাকে কিছু দিতে, তাহলে আমি আল্লাহকে দেওয়া হয়ে যেত, তুমি যদি তাকে খাবার দিতে তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো, সুতরাং তুমি তাকে দাও নাই, সে তোমার কাছে চেয়েছিল, সুতরাং আজকে ইয়াউমুল বাস, হাসরের ময়দানে তোমার ফয়সালা হলো চির কষ্টের স্থান জাহান্নামে চলে যাও। অথচ সে ব্যক্তি পাক্কা নামাজি ছিল, পাক্কা রোজাওয়ালা ছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল, তারপরেও আল্লাহর কাঠগড়ায় জবাবদিহির উত্তর না দিতে পেরে জাহান্নামে যাওয়া লেগেছে।
সুতরাং এই মাহে রমজান একটা শিক্ষা আমাদের কাছে দিয়ে যাচ্ছে, সেটা হলো ক্ষুধার্ত মানুষের ক্ষুধার জ্বালার বোঝার অনুভূতি দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। সুতরাং ক্ষুধার্ত মানুষের ক্ষুধার জ্বালা বুঝে আমরা যেন বুঝতে পারি, এই শিক্ষা দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। মাহে রমজান 3 নাম্বার আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে মানুষদেরকে খাবার দেওয়ার প্রতি উৎসাহিত করা। এই যে ইফতারের সময় হলে আলহামদুলিল্লাহ আমরা সকলে আমলটা করি, আমরা সকলেই করি না? ইফতারের সময় হলে এক বাসা থেকে আরেক বাসা ইফতারি পাঠাই, পাঠাই কি পাঠাই না? আমরা সকলেই আমলটা করি। মাহে রমজানে যেমনি ভাবে খাবার একজন আরেকজনকে দেওয়ার শিক্ষা, একজনকে খাওয়ানো আরেকজনকে খাওয়ানো, এই শিক্ষাটা আমরা গ্রহণ করেছি। এই শিক্ষা যেন বাকি 11 মাসও যেন আমল করতে পারি, এই শিক্ষা দিয়েই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তিনটি কাজ বেশি বেশি করে করবে। কয়টি কাজ? কথা বলে না, কয়টি কাজের কথা বলেছেন? তিনটি। এক নাম্বার হলো আফসুস সালাম ওয়া আতিমুত তুআম ওয়া সাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়াম। এক নাম্বার হলো মানুষদেরকে দেখা মাত্রই সালাম প্রদান করবে। দ্বিতীয় নাম্বার হলো সাধ্য হলে তোমাদের সাধ্য অনুযায়ী মানুষদেরকে খাওয়ানোর চেষ্টা করবে। তৃতীয় নাম্বার হলো সকল প্রাণীকুল যে মুহূর্তে ঘুমের মধ্যে থাকে সে মুহূর্তে তুমি জায়নামাজের মুসল্লা বিছিয়ে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা শিক্ষা দিয়ে যাচ্ছেন। এই তিনটা আমল যদি করতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমল করলেও না বান্দাদের ব্যাপারে বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। বিশ্বনবী বলছেন এই তিনটা আমলের মাধ্যমে বান্দা চির সুখময় স্থান জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি চাই এই আমলগুলো যদি আমরা করতে পারি, হ্যাঁ, মানুষদেরকে দেখলেই বেশি বেশি করে সালামের আমল, সাধ্য অনুযায়ী মানুষদেরকে খাওয়ানোর আমল, তারপর অসল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়াম, মানুষগুলো যখন ঘুমিয়ে থাকে সেই মুহূর্তে যায় নামাজ বিছিয়ে অশ্রুসিক্ত নয় রব্বে কারিমের কাছে সাহায্য প্রার্থনা, নামাজ আদায় করা। এই শিক্ষা রমজান মাসে আমরা যেমনি পেয়েছি, বাকি 11 মাসে যেন এই আমলটা করতে পারি, মানুষদেরকে খাওয়া দেওয়ার প্রতি উৎসাহী হওয়া, এই আমলটা যেন বাকি 11 মাসও করতে পারি, এই শিক্ষা দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। মাহে রমজান 4 নম্বর শিক্ষা আমাদেরকে দিয়ে যাচ্ছে, রমজান মাস আমাদেরকে উত্তম চরিত্রবান হওয়ার ট্রেনিং দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুস সাওম আহাদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াবখাস। বিশ্বনবী বলেন, তোমাদের কেউ যখন রমজানে দিনে রোজা রাখে আর সে যেন সকল প্রকার অনর্থক কথা থেকে বিরত থাকে এবং সে যেন সকল প্রকার অশ্লীল কথা থেকে, অন্যকে গালি দেওয়া থেকে বিরত থাকে, এবং তাকে যদি কেউ গালি দেয় সে যেন বলে দেয় ইন্নী সাইম, ও ভাই আমি রোজাদার, সুতরাং আমি তোমাকে গালি দিতে পারবো না। কেউ যদি আপনাকে গালি দেয়, আপনি নিজে উত্তরটা দিয়ে দেন, ভাই আমি রোজাদার, আমি তোমাকে গালি দিতে পারবো না। সুতরাং বিশ্বনবী বলছেন, ইযা কানা ইয়াউমুস সাওমু আহাদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াবখাস, তোমাদের কেউ যখন রমাদানের দিনে রোজা রাখে সে যেন সকল প্রকার অনর্থক কথা থেকে বিরত থাকে, অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, রোজা রেখেও অনেকে দুষ্টামি বশত অশ্লীল কথাবার্তা বলে কি বলে না? মনেও করে না যে এটা গুনাহের কাজ। মিথ্যা কথা তো আছেই, অশ্লীল কথা, অনর্থক কথা, অপ্রয়োজনীয় কথা আমরা বলে বেড়াই। অথচ বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি রোজা রাখার পরেও অনর্থক কথা ছাড়তে পারলো না, মিথ্যা ছাড়তে পারলো না, অশ্লীল কথাবার্তা ছাড়তে পারলো না, বিশ্বনবী বলেন তার উপর রোজা উপোস থাকা ছাড়া আর কোনো ফায়দা দিবে না। আমরা কি চাই আমাদের রোজাটা এই পর্যায়ে চলে যাক? আমরা কেউ চাই না। আমাদের চাই আমাদের রোজাটা কবুল হোক। সুতরাং যতগুলো রোজা রেখেছি আল্লাহ তাআলা কবুল করুক, যতগুলো সামনে আছে সেগুলো যেন এই হাদিসটা অনুযায়ী শুনে আমল করতে পারে, আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করুক। আমরা বলি আমিন। মাহে রমজান এই যে চরিত্রবান হওয়ার শিক্ষা, ট্রেনিং দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। এই যে অশ্লীল কথা থেকে বিরত থাকতে পারবে শুধুমাত্র যে ব্যক্তি চরিত্রবান, অনর্থক কথা থেকে বিরত থাকতে পারবে শুধু যে ব্যক্তি চরিত্রবান। আমরা রোজা রাখছি, রোজা রাখার পরে আমরা কোনো অন্যায় কাজের সাথে জড়িত আছি? করি না, অন্যায় কাজ করি না, করতে চাই না। এই যে একটা চরিত্রিক শিক্ষা মাহে রমজান আমাদেরকে দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সুতরাং মূল কথা একটাই যে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে, আমাদেরকে এই শিক্ষা দিয়ে যে উত্তম চরিত্র বানানোর ট্রেনিং যেমনি ভাবে এই রমাদান আল কারীম আমরা অর্জন করেছি, বাকি 11 মাসও যেন ঠিক এমনি ভাবে এই ট্রেনিং অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আমরা পড়ছি আমিন। 5 নম্বর শিক্ষা হলো রমজান আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। নফসের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা যেমনি ভাবে আমরা রমজান মাসে নিচ্ছি, কত সুন্দর খাবার থাকে ইফতারের সময়, মন চায়, নফস চায় খাবারগুলো গ্রহণ করে, কিন্তু আমরা গ্রহণ করছি নাকি? আজান দেওয়ার আগে কি গ্রহণ করছি? গ্রহণ করছি না। এই যে মন চাচ্ছে উত্তম খাবারগুলো একটু চাইতে, কত সুন্দর শরাব শরবতগুলো আমাদের সামনে রং বেরঙের খাবার সাজানো থাকে, কিন্তু আমরা কিছুই গ্রহণ করছি না। একজনের ভয়, তিনি কে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুতরাং কথা একটাই, মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই শিক্ষা দিয়ে আল্লাহর ভয় অর্জন করে যেন নফসের বিরুদ্ধে জিহাদের ট্রেনিং রমজান মাসে যেমনি নিয়েছি, মন চাইছে একটা কাজ করতে, হালাল জিনিস গ্রহণ করতে, কিন্তু রোজা রাখার কারণে হালাল জিনিসটা আমরা গ্রহণ করতে পারছি না। ঠিক তেমনি ভাবে এই শিক্ষা নিয়ে যেন বাকি 11 মাসও কাটাতে পারি, এই শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। সুতরাং রমজান বিদায়ের সাথে সাথে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল, ওই ব্যক্তির রোজা আল্লাহ তাআলার কাছে কবুল। আপনার রোজা, আমার রোজা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিভাবে বুঝবেন? যদি এই শিক্ষাগুলো আমরা রমাদান আল কারিমে যেমন গ্রহণ করছি, রমাদান বিদায়ের সাথে সাথে এই শিক্ষাগুলো যেন নিজের ভিতরে নিয়ে বাকি 11 মাস চালাতে পারি। যদি চালাতে পারি তাহলে এই মাহে রমজান মনে করবো যে আমাদের রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে। যদি না আমল করতে পারি, রোজা যাওয়ার পরে যদি আবার আমরা আগের মতো হয়ে যাই, অন্যায় কাজ করা আবার শুরু করে দেই, তাহলে আপনি নিজে বুঝে নেবেন যে নিশ্চয় আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হয় নাই। এই জন্য রমজান চলে যাওয়ার সাথে সাথে আপনাকে শয়তান পাকড়াও করেছে, আবার আপনি আবার শুরুতে আগের শুরুতে ফিরে গিয়েছে। সুতরাং মাহে রমজান বিদায় হয়ে যাচ্ছে, এই শিক্ষা আমরা রমজান থেকে গ্রহণ করি। মাহে রমজানে যেমনি হবে নফসের বিরুদ্ধে লড়াই করছি, ঠিক রমজানের পরে যেন এই লড়াইটা আমাদের চালু থাকে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সময় শেষ, জন্য সংক্ষেপে আমার কথাগুলো বলে যাচ্ছি। মাহে রমজানের 5 নম্বর শিক্ষা হলো, 5 নম্বর শিক্ষা হলো, 6 নম্বর শিক্ষা হলো, 6 নম্বর শিক্ষা মাহে রমজান আমাদেরকে দিয়ে যাচ্ছে। রমজান আমাদেরকে খারাপ অভ্যাস ত্যাগ করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হচ্ছে। আমি একটা মাত্র উদাহরণ দিচ্ছি, রমাদান আল কারিমে রোজা রেখে আমরা সিগারেট খাই, খাই নাকি? রোজা রেখে আমরা সিগারেট খাই? মুসলিম ভাই বোঝে না, নতুন। যাই হোক, রোজা রেখে তো আমরা সিগারেট খাই না, কিন্তু রোজা রেখে যেমনি ভাবে আমরা অন্যায় কাজ, এই একটা এই খারাপ স্বভাব ত্যাগ করেছি, একটা খারাপ স্বভাব যেহেতু রোজা রেখে ত্যাগ করতে পেরেছি, রোজা আমাদেরকে এই শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হচ্ছে যে রোজার পরেও যেন এমন খারাপ অভ্যাস ত্যাগ করে বাকি 11 মাসও চলতে পারি, এই শিক্ষা দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হচ্ছে। মাহে রমজান 7 নম্বর শিক্ষা আমাদেরকে দিচ্ছে, রমজান আমাদেরকে ধৈর্যের শিক্ষা দিচ্ছে। অত্যন্ত বাজারে যাওয়ার পরে অথবা কর্ম করার কারণে কলিজা ছিঁড়ে যায়, ফেটে যায়, মন চায় এক গ্লাস পানি খাই, গোসল করতে যখন যাই তখন মন চায় পানি খাই, তখনও পানি খাওয়ার সুযোগ আছে না নাই? কিন্তু কার ভয় আমরা খাই না? কথা বলে না, কার ভয় খাই না? আল্লাহ তাআলার ভয় আমরা খাই না।
এই ভয়টা যদি মাহে রমজানে আমরা গ্রহণ করতে পারি, এই যে ধৈর্য ধারণ করেছি ইফতার পর্যন্ত, এই ধৈর্যের শিক্ষা রমাদান আমাদেরকে দিয়ে যাচ্ছে। যেমনি ভাবে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখি আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের ইবাদতগুলো পালন করতে পেরেছি। এই ধৈর্যশীল গুণ অর্জন করতে পারার গুণটা অর্জন করতে পারার শিক্ষাটা দিয়ে মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। ধৈর্যের শিক্ষা, অন্যায় কাজ করতে সুযোগ আছে, মন চাইছে, কিন্তু রোজা আছি, রোজা রেখেছি, এই ধৈর্য ধারণ করেছি, এই কাজের মধ্যে আমরা যাচ্ছি না, অন্যায় কাজ করছি না। এই যে একটা ধৈর্যের শিক্ষা আমরা অর্জন করেছি রোজা রেখে, এই শিক্ষাটা যেন রমাদান আল কারিমের পরেও যেন আমরা বাকি 11 মাসও যেন ধৈর্যের শিক্ষাটা অর্জন করতে পারি, সেই শিক্ষা দিয়েই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। 8 নম্বর শিক্ষা হলো রমাদান আল কারিম আমাদেরকে ইখলাসের সাথে আমল করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে রমজান বিদায় হচ্ছে। রমাদানে আমরা প্রত্যেকটা আমল করছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, নাকি মানুষ দেখানোর জন্য? না, মানুষ দেখানোর জন্য যদি হতো বান্দা সারাদিন এত কষ্ট করে উপোস থাকতো না। শুধুমাত্র একনিষ্ঠতা, আল্লাহর ভয় অন্তর নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা রোজা রাখছি, আমরা যাকাত দিচ্ছি, আমরা দান সাদকাগুলো করছি, ঠিক কি না? সুতরাং এই ইখলাসের শিক্ষা বাকি 11 মাসে যেন আমাদের অন্তরে থাকে। প্রত্যেকটা আমলে মনে রাখবেন, ইখলাস যদি আপনার অন্তরে না থাকে, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই ইখলাসের শিক্ষা যেন বাকি 11 মাসও আমরা অর্জন করতে পারি এই মাহে রমজান থেকে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। 9 নম্বর শিক্ষা মাহে রমজান আমাদেরকে দিচ্ছেন, রমাদান আমাদেরকে ভ্রাতৃত্ববোধের শিক্ষা দিচ্ছেন। রমাদান আল মাসে, রমজান আল কারিমে যেমনি ভাবে ভাই ভাই একসাথে পাশে কাঁধে কাঁধ মিলিয়ে জামাতের সহিত সালাত আদায় করছি, প্রত্যেকটা কাজ মিলেমিশে করছি। রমজান চলে যাওয়ার পরও বাকি 11 মাসে যেন এই ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকে, কোনো প্রকার ঝামেলা না হয়, এই শিক্ষা দিয়ে রমাদান আল কারিম আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। রমাদান আল কারিমে আমরা মিলেমিশে থাকছি না সবাই? যদিও কোনো প্রকার দুর্ঘটনা ঘটে যায়, তারপরও চেষ্টা করছি যত সম্ভব দ্রুত সমাধান করতে। পরস্পর ভাই ভাই মিলে যাচ্ছি, কোনো প্রকার ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছি না, শুধুমাত্র রোজার সম্মানে রোজা রাখছি। শুধুমাত্র রোজা আমাদেরকে এই শিক্ষাটাই দিচ্ছে। রমাদান আল কারিম বিদায়ের সাথে সাথে এই মেসেজটা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হচ্ছে। যেমনি ভাবে ভ্রাতৃত্ব বন্ধন রমজানে আমরা অটুট রেখেছি, রমাদান আল কারিমের পরেও যেন এই ভ্রাতৃত্ব বন্ধন আমরা অটুট রাখতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
10 নম্বর শিক্ষা রমাদান আল কারীম আমাদেরকে দিচ্ছেন যে আনুগত্য আর দাসত্বের শিক্ষা রোজা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে রমাদান। জীবন চলবে যতদিন, আইন চলবে তার, জীবন চলবে যতদিন ঠিক আইন ততদিন তার মেনে জীবন পরিচালনা করা লাগবে। জীবন যতদিন বাঁচবে ততদিনই ঠিক একজনের হুকুম মানা লাগবে, তিনি কে? আল্লাহ তাআলা। জীবন আপনি রমজান মাসে যেমনি ভাবে আল্লাহর আনুগত্য ও দাসত্বের শিক্ষা গ্রহণ করেছেন, রমাদান চলে যাওয়ার পরেও যেন আল্লাহর আনুগত্য, আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে যেমনি ভাবে আমরা পালন করেছি রমাদান আল কারিমে, রমজান চলে যাওয়ার পরেও বাকি 11 মাসও যেন এই শিক্ষা নিয়ে আমরা 11 মাস চলতে পারি, এই শিক্ষা দিয়ে রমাদান আল কারিম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 11 নম্বর শিক্ষা হলো রমাদান আল কারিম, এটা হলো আমার সর্বশেষ পয়েন্ট। রমাদান আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে রমজান বিদায় নিচ্ছে। আমরা নামাজ পড়ছি রমাদান আল কারিমে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, আমরা রোজা রাখছি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, আমরা ইফতার করছি, আমরা সেহারি খাচ্ছি, আমরা যাকাত দিচ্ছি, আমরা নেক আমলগুলো করছি এক কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মাধ্যমে। ঠিক তেমনি ভাবে রমাদান আল কারিম চলে যাওয়ার পরেও বাকি 11 মাসও যেন এই শিক্ষাটা নিয়ে কোরআন এবং সুন্নাহর আমল করার মাধ্যমে বাকি 11 মাসে যেন চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। 11টা পয়েন্টের উপর আমি কথা বলেছি রমাদান আল কারিমের শিক্ষা, রমাদান আল কি শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। যদিও সময় শেষ হয়ে যাচ্ছে, আমার নির্দিষ্ট সময়, আমি 1-2 মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আমি একেবারে মূল টপিকস গুলো শুধু বলবো, একবার মনে রাখবেন সবাই যে রমাদান আল কারীম কি শিক্ষাগুলো দিয়ে আমাদের কাছ থেকে বিদায় হচ্ছে। 1 নম্বর শিক্ষা হলো আল্লাহ তাআলাকে ভয় করে জীবন পরিচালনা করার শিক্ষা রমাদান আল কারীম আমাদেরকে দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 2 নম্বর শিক্ষা হলো ক্ষুধার্ত মানুষের ক্ষুধার অনুভূতি বোঝার শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 3 নম্বর শিক্ষা হলো রমাদান আল কারীম মানুষকে খাবার দেওয়ার প্রতি উৎসাহিত করার শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 4 নম্বর শিক্ষা হলো রমাদান মাস আমাদেরকে উত্তম চরিত্রবান হওয়ার শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 5 নম্বর হলো রমাদান মাস আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 6 নম্বর শিক্ষা হলো রমাদান আল কারীম আমাদেরকে খারাপ অভ্যাস ত্যাগ করার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 7 নম্বর শিক্ষা হলো রমজান মাস আমাদেরকে ধৈর্যশীল হওয়ার শিক্ষা দিয়ে আমাদের কাছ থেকে রমজান বিদায় নিচ্ছে। 8 নম্বর শিক্ষা হলো রমাজান আমাদেরকে ইখলাসের সাথে আমল করার শিক্ষা দিয়ে রমাজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 9 নম্বর শিক্ষা হলো রমাজান আমাদেরকে ভ্রাতৃত্ববোধ অটুট রাখার শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। 10 নম্বর শিক্ষা হলো আনুগত্য আর দাসত্বের শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সর্বশেষ 11 নম্বর পয়েন্ট হলো কোরআন এবং সুন্নাহ মোতাবেক জিন্দেগি পরিচালনা করার শিক্ষা দিয়ে রমাদান আল কারীম আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে।